চলে এলাম আবার খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে। অনেক দেরি হয়ে গেল ভিডিও নিয়ে আসতে, তো যাই হোক কিছু কাজ ছিল তাই করতে পারিনি। তো আজকে ডিজাইনটা আছে একটা 8 ফুট লম্বা গ্লাস, ঠাকুর ঘরের ফিক্সড কালার হবে রাধা কৃষ্ণের, তো তার উপর ইচিং আছে। আমি সরাসরি কালার থেকে দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে আমি ব্ল্যাক কালার করে নিয়েছি, কিছু শেডের ব্ল্যাক কালার। এবার আমি ফুলটা কালার করছি, যেটা কানের পাশে ফুল আছে রাধার, সে ফুলটা হবে রেড কালার। তো রেড কালারটা করে নিচ্ছি, যেহেতু ব্ল্যাকের কালার শেষ করে দিয়েছি। একটু সমস্যার জন্য আমি ব্ল্যাক কালারের ভিডিওটা দেখাতে পারিনি, যেহেতু অনেক বড় গ্লাস, তো এবার একবার এপার থেকে ওপার যেতে হচ্ছে, এই মাথা থেকে ও মাথা, তাই বারবার ফোন রোটেট করতে পারছি না। তো সরাসরি তোমাদেরকে রেড কালার থেকে দেখাচ্ছি আমি, তোমরা শেষ অবধি একটু দেখো ভিডিওটা। ফুলের যে রেড কালার ছিল সেটা হালকা শেড দিয়ে আমি করে নিলাম, যেগুলো লেয়ার আছে সেই লেয়ারগুলো শেড দিয়ে করে নিলাম, জাস্ট পাপড়ি যাতে লাগে দেখতে এরকমভাবে। ও কপালে একটা লাল কালারের টিপ আছে রাধার, সে টিপটাও হবে রেড কালারের। তো যেখানে যেখানে রেড কালারের কাজ আছে, এই ধর যেমন ঠোঁট হবে রেড কালার, কৃষ্ণের যেমন ঠোঁটটা রেড কালার আছে হালকা শেড দিয়ে, সে রেড কালারগুলো করে নিচ্ছি এখন আমি। যেখানে যেখানে রেড কালারের কাজ আছে সেখানে সেখানে রেড কালারগুলো করে নিচ্ছি। শাড়ি আছে যে রাধার, সে শাড়ির যে পাড়গুলো আছে একটা বা একটা একটা করে লেয়ার আছে, সেগুলোও হবে রেড কালার। এই যে স্টিকার রিমুভ করছি, ও একটা একটা করে দেখো শেড দিয়ে জাস্ট হালকা একটা লেয়ার দিচ্ছি, জাস্ট হালকা, ডার্ক করলে আর বোঝা যাবে না, সেই হিসাবে রেডের কাজগুলো করে নিচ্ছি এখন আমি। তোমরা একটু কালারটা এনজয় করো।
I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and
যেভাবে বলেছিলাম যে কৃষ্ণের ঠোঁট হবে হালকা লাল কালারের শেড দিয়ে, তো সেখানে একটু হালকা লালের কাজ আছে, সে কাজটা করে নিচ্ছি। ও যে পাগড়িটা আছে মাথায়, সেখানেও একটু লালের কাজ আছে, তো সেখানেও লালের কাজটা এই যে করে নিচ্ছি। মাথার তিলকটাও লাল হবে, সেখানেও লালের কাজটা করে নিচ্ছি দেখো। কারণ যে কালারে একবার হাত দেবো সে কালারটা একবারই, ওয়ান টাইম। তো রেড কালার মানে এখন রেড কালারের কাজ হবে যেখানে যেখানে রেড কালার আছে। তো দেখো তোমরা রেড কালারের কাজটা। এরপরে চলে যাব আমি হচ্ছে ডার্ক গ্রিন কালারে। সব থেকে কালারের বেশি কাজ আছে গ্রিন কালারের, প্রত্যেকটা ইচিংয়ে গ্রিন কালারটাই বেশি ইউজ হয়। তো যাই হোক এখন গ্রিন কালারের কাজটা আমি করে নিচ্ছি, একটু ফাস্ট করেছি ভিডিওটা। তো দেখো রাধার যে শাড়ির পাড়গুলো আছে সে শাড়িটা হবে গ্রিন কালারের শেড দিয়ে সম্পূর্ণ, ও কিছু ময়ূরের পালকগুলোও হবে গ্রিন কালার। তো তোমরা দেখতে থাকো গ্রিন কালারের কতটা কাজ হচ্ছে, তাহলে বুঝতে পারবে। অবশ্যই তোমরা একটু কালারটা এনজয় করো। আমি জাস্ট ভিডিওটা ফাস্ট করেছি, কিন্তু এমনি কালারটা আমি দেখো প্রপারলি সেফটিভাবে করছি, যাতে কোথাও বেশি কম না পড়ে যায়। তো একটু শেষ অবধি দেখো গ্রিন কালারের কাজটা।
And on and on we'll go.
সত্যি বলতে গ্রিন কালারের কাজ হোক আর যে কালারের কাজ হোক, এটা একটা ঠাকুর ঘরে যেহেতু লাগানো হবে, তো খুব সুন্দরভাবে না করলে আবার ফুটে উঠবে না ডিজাইনটা। তাই দেখো আমি এখন সবুজ কালারটা খুব ভালো করে করছি, যেখানে যেখানে সবুজ কালার আছে। এ দেখো এবার ময়ূরের যে পালকগুলো আছে সবুজ কালারের হবে বলেছিলাম। প্রথমে আমি ডিপ গ্রিন অর্থাৎ ডার্ক গ্রিন করে নিচ্ছি একটা শেড দিয়ে দিয়ে। তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো হবে লাইট কালারের। তো প্রথমে ডার্ক কালার থেকে আমি লাইট কালার যাই, তোমরা জানো যেহেতু। তো আমি এখন দেখো হাতে হাতে ফোন নিয়ে ভিডিওটা করছি, যেহেতু অনেক বড় গ্লাস, প্রায় 8 ফুট লম্বা ও 1.5 ফুট চওড়া। গ্রিন কালারের কাজ হয়ে গেছে। এবার যে নেক্সট কালার আছে, হালকা হালকা গ্রিন কালারের আছে, সে হালকা কালারের একটা কাজ করে নেব। তার আগে একবার চেক করে নিই কোথায় কোথায় গ্রিন কালার হবে, যেহেতু অনেক বড় গ্লাস, এই যে কিছু কিছু জায়গায় বাকি আছে, তো সেখানে এখন স্টিকার রিমুভ করছি। গ্রিন কালারটা সেরে নেব, তারপর যাব নেক্সট কালারে, কারণ সব থেকে বেশি এখানে গ্রিন কালারেরই কাজ আছে। এই যে স্টিকারটা রিমুভ করে নিলাম। ময়ূরের যে পালকটা আছে র্যান্ডামলি একটু গ্রিন ব্লু মিক্স করে করব। প্রথমে গ্রিন কালারটা করে নিই। তো আস্তে করে স্টিকারগুলো রিমুভ করে দিচ্ছি প্রথমে আমি। যে এবার গ্রিন কালারটা দেখো হালকা করে দিয়ে দিচ্ছি, যেহেতু 3-4 রকম কালার দেবো, একটু গ্রিন, একটু ব্লু, একটু ইয়েলো, এভাবে করে একটা ময়ূরের পালকটা কী হবে র্যান্ডামলি কালারফুল হয়ে যাবে, তার জন্য। নিচেও কিছু গ্রিন কালারের ময়ূরের পালক আছে, সেগুলোকেও গ্রিন কালার করে দিলাম। তো এবার করব হচ্ছে বেগুনি কালার। তো বেগুনি কালারটা যেখানে যেখানে হবে, অর্থাৎ ময়ূরের পালকের একদম মাঝখানটাতে, ও রাধার যে কপালে যে কি গোল গোল টাইপের একটা ডিজাইন আছে ওখানেও, মানে যেখানে যেখানে বেগুনি কালার আছে ওখানে ওখানে বেগুনি কালারটা একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, যা শেড ভাবে, একদম পুরো ডার্ক ভাবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা, এই যে এখানে কিছু জায়গায় কাজ আছে বেগুনি কালারের। তো খুব সাবধানে স্টিকারটা রিমুভ করে নিই, তারপরে কালারটা করব।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number,
3-4 জায়গায় কাজ আছে বেগুনি কালারের, বেশি কাজ নাই, তো সেই হিসাবে কালারটা করে নিচ্ছি আমি। দেখো এখন এরকম লাগবে দেখতে, একটু একটু ছ্যাবা ব্যাবা হয়ে আছে ডিজাইনটা। যখন কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে। তাহলে নেক্সটে আরও ভালো ভালো আমি আবার ডিজাইন নিয়ে আসবো। একটু লেট হয়ে গেল ভিডিওটা, যাই হোক আবার নিয়ে আসবো। এই যে এ দেখো আমি হালকা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখছো হালকা করে একটা শেড দিয়ে দিলাম, যাতে মাঝখানটা হোয়াইট থেকে গেল, যাতে দেখতে সুন্দর লাগে। তো একটু ব্লুর কালার আছে এখানে, চোখের পাতার উপর সে ব্লুর কালারটা করে নিচ্ছি, রয়্যাল ব্লু আছে এটা। কিন্তু আমার কাছে একটা ভিডিও মিস হয়ে গেছে, যে এই যে দেখতে পাচ্ছ তোমরা যেখানে একটা রয়্যাল ব্লু কালারটা হয়েছে করা, সে ভিডিওটা আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ব্লু কালারটার পরে কোথাও একটু যেগুলো ডার্ক কালারের কাজ বাকি আছে সেখানে আমি ডার্ক কালারের কাজ, মানে ধরো ব্রাউন কালারের কাজ যেখানে আছে বাকি, সেখানে একটু ব্রাউন কালারের কাজটা করে নিচ্ছি আমি। বুঝতে পারছি না ভিডিওটা কোথায় গেল গাইস, কিন্তু যাই হোক শুধু এই ব্লু কালারের ভিডিওটা মনে হয় কোথাও ডিলিট হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, অনেক খোঁজার চেষ্টা করলাম। যাই হোক, তো বাকি কালারগুলো তোমরা দেখো। ব্রাউন কালারটা আমি করে নিলাম। এবার করে যে রাধার আইব্রোজটা আছে, সে আইব্রোজের দেখো নিচে একটা ভাঁজ আছে চোখের, যাতে বোঝা যায় কালার করলে, তাই সেটা আমি একটু হালকা জাস্ট ব্রাউন কালারের লেয়ার দিয়ে দিলাম, যাতে ফেস, যাতে যখন আমি কালার করবো যাতে বোঝা যায় যে না আইব্রোজটা বোঝা যাচ্ছে, যেহেতু চোখটা ডার্ক ব্ল্যাক কালার আছে, আইব্রোজটাও ব্ল্যাক কালার আছে, আর চোখের পাতার উপর যেটা ভাঁজ আছে সেটা হালকা ব্রাউন। তো এবার পিঙ্ক কালারের কাজে চলে গেলাম, যেহেতু লিপসটা পিঙ্ক কালার হবে রাধার, তাই হালকা জাস্ট যাতে সুন্দর লাগে দেখতে সেরকম একটা ঠোঁটের কালার পিঙ্ক, তো একটু শেড দিয়ে কালারটা করে নিচ্ছি আমি পিঙ্ক।
On we'll go, finding life along the way.
এবার কিছু কিছু জায়গায় লাইট কালারের কাজ আছে ময়ূরের পালকে, ডার্ক গ্রিন তো হয়ে গেছে, এবার করব হচ্ছে হালকা ব্রাউনের শেড, তারপরে করব হচ্ছে লাইট গ্রিন। তো প্রথমে স্টিকারটা আমি রিমুভ করে নিচ্ছি, একটু ফাস্ট করছি ভিডিওটা যেহেতু অনেকগুলো ময়ূরের পালক আছে 3-4টে। তো দেখো তোমরা।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
তো স্টিকার রিমুভ করা হয়ে গেছে, এবার আমি কালারটা করছি ডার্ক গ্রিনটা। ডার্ক গ্রিন কালারের পর যে হালকা লাইট গ্রিন আছে সে হালকা লাইট গ্রিন বানিয়ে নিয়েছি, মানে ডার্কই করেছি, যা ডার্কের শেডটা দিয়ে দিচ্ছি এখন, পরে লাইট করে দেবো। তো ডার্কের যে শেড আছে শেডটা দিয়ে দিচ্ছি, দেখো আস্তে আস্তে, দেখো পেনের মতো করে করে, যাতে বেশি না কোথাও কালার পড়ে যায়। আর দেখো আমি অবশ্যই সেফটি মাস্ক ইউজ করছি, মাস্কটা দেখতে পেয়েছো তোমরা হয়তো, যেহেতু কালার খুব হার্মফুল কেমিক্যাল কালার, তাই আমাকে প্রপারলি সেফটি ইউজ করতে হয়। তো দেখো কত বড় লম্বা গ্লাস, বুঝতে পারছো, প্রায় 8 ফুট লম্বা। শেষ অবধি দেখলে বুঝতে পারবে কত বড় গ্লাস আছে এটা।
একা তো ধরা সম্ভব না, দুজন মিলে ধরতে হচ্ছে, যদি ভেঙে টেঙে যায় খুব সাবধান। এটা 8 mm গ্লাস আছে, অত সহজ না ভাঙা, একটু মোটা আছে গ্লাসটা। তো এ দেখো এবার যে ভেতরে কালার হবে সেখানকার হালকা লাইট কালার আছে একটু, সেখানকার স্টিকারটা আমি রিমুভ করে নিচ্ছি। ইয়েলো কালারের সাথে আমি কালারটা ম্যাচ করেছি। দেখো ময়ূরের পালকে হালকা সাইড থেকে ইয়েলো কালার করে দিলাম, পুরো ইয়েলো। এবার ইয়েলো কালারের কাজ একটু বেশি আছে, তো দেখো তোমরা এক এক করে আমি কোথায় কোথায় ইয়েলো কালারটা ইউজ করছি। এতক্ষণ দেখতে পেয়েছিলাম না কোথায় ঠিকঠাকভাবে প্রপারলি স্টিকার কাটিং করে রাখা আছে। তো এবার দেখো আমি এবার কৃষ্ণের কালারটা করে নেবো, গায়ের রংটা যে আছে, এই দেখো চোখের পাতার ভাঁজটা বুঝতে পারছো তোমরা ব্লু কালারের। এবার যে কৃষ্ণের কালার আছে স্কাই ব্লু, অর্থাৎ my favourite ফিরোজি আরকে। তো ফিরোজি আরকে ব্লু কালারটা আমি করে নেবো, একদম লাইট স্কাই কালার একেবারে পুরো। দেখো খুব সাবধানে আমি প্রথমে একটা শেড দিচ্ছি, নাকের ভাঁজ, ঠোঁটের ভাঁজ, থুতুনির ভাঁজ, গলার ভাঁজ। তাই আমি একটু হালকা ডিপ করে সাইড থেকে কালারটা করে নিচ্ছি প্রথমে ফিরোজি আরকে, এরপরে ফেস অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছ খুব সাবধানে কালারটা করছি আমি, যেহেতু সব থেকে এটা হচ্ছে কঠিনতম কাজ, খুবই ক্রিটিক্যাল কালার এই জায়গাটায়। যদি কোথাও একটু ডিপ বা এক ফোঁটা যদি ড্রপ পড়ে গেল তো পুরো গ্লাসটাই বাদ হয়ে যাবে। খুব সাবধানে কালার আমি করে নিচ্ছি। এ দেখো অ্যাপ্লাই করছি, এবার কোথায় কেমনভাবে কালারটা শেড করতে হবে সেই হিসাবে আমি স্কাই ব্লুটা অ্যাপ্লাই করছি ফিরোজি আরকে। তোমরা দেখো যতটা আছে ব্লু কালারের কাজ ততটাই করছি আমি। গলার ভাঁজ দেখো, এবার বুঝতে পারছো থুতুনির একটা ভাঁজ হয়ে গেছে গলা থেকে, ও দেখো নাকের একটা ভাঁজ হয়েছে। গ্লাসটা সোজা করলে বুঝতে পারবে। এখন তোমরা দেখো কালারটা। রাধার যে মুকুটটা ছিল রয়্যাল ব্লুর, তার রয়্যাল ব্লুর মাঝখানে একটু ফিরোজি আরকে দিয়ে দিলাম। ও ময়ূরের পালকগুলো যেগুলো আছে সেগুলো তো দেখো হালকা হালকা অ্যাপ্লাই করে দিলাম ইয়েলোর মাঝখানে। তা দেখো কালারটা হালকা একটা সি গ্রিন টাইপের হয়ে গেছে।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো রাধার এবার ফেসের কালারটা করব আমি। হালকা লাইট ইয়েলোর মধ্যে একটু অরেঞ্জ ভাব দিয়ে কালারটা আমি চেষ্টা করেছি আনার, প্রপারলি আনতে পারছিলাম না, যতটা পেরেছি। তো ভালো করে আমি স্টিকারটা রিমুভ করে নিচ্ছি যেখান যেখান থেকে কালারটা হবে। জাস্ট রাধার সেম একইভাবে খুব আস্তে করে আমাকে নাকের ভাঁজ, থুতুনির ভাঁজ, গলার ভাঁজ করতে হবে এখানেও। খুব সাবধানে প্রথমে আমি কালারটা করছি। প্রথমে কৃষ্ণের যে মাথাতে একটু ইয়েলো কালারের কাজ আছে পাগড়িতে, সেই ইয়েলো কালারের কাজটা আগে করে নিচ্ছি, তারপরে রাধার ফেসের কাজটা করব। দেখো আমি রাধার ফেসে এখন কাজটা করব, খুব সাবধানে করব। দেখো কালারটা আমি হালকা করে প্রথমে লেয়ার দিচ্ছি, নাকের ভাঁজ দিয়ে দিয়েছি, থুতুনি, গলা সব আগে একটু ভাঁজ করে নিলাম, একটা শেড টাইপের লাইন, আউটলাইন জাস্ট। ও মাঝখানে দেখো হালকা হালকাভাবে ইয়েলো দিচ্ছি যাতে বেশি না পড়ে যায়, নাহলে হোয়াইট মারলে কিন্তু আবার ফুটে উঠবে একদম ইয়েলো। তো হালকা একটা জাস্ট ফেসের একটা স্কিন কালার টাইপের, স্কিন টোন টাইপের একটা কালার করছি আমি। তো দেখতে পাচ্ছ খুব সাবধানে কালারটা করছি এখন আমি। যেখানে যেখানে ইয়েলোর কাজ আছে সেখানে সেখানে ইয়েলোর কাজটা সেরে নিচ্ছি। তোমাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু প্লিজ ফলো করে নিও আমার অ্যাকাউন্টটা, যাতে এরকম অন্যান্য নিত্য নতুন ডিজাইন দেখতে পারো তোমরা। সপ্তাহের মধ্যে আমি একটা দুটো করে ভিডিও আপলোড করি। ও যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আবার অন্য অন্য এরকম ভালো ভালো ডিজাইন নিয়ে আসবো তোমাদের জন্য। তো দেখো আমি হালকা করে এবার ইয়েলো কালারটা করে নিলাম রাধার ফেসের। ও যেখানে যেখানে ইয়েলো কালার, যে পাগড়িতে ইয়েলো কালারের কাজ বাকি ছিল ব্রাউনের সাথে মিক্স করে, সেখানে ইয়েলো কালারের কাজটা করে নিলাম। যেখানে যেখানে ইয়েলো কালারের কাজ আছে, ময়ূরের পালকে একটু ইয়েলো কালারের কাজ আছে, সেগুলো জায়গায় ইয়েলো কালারের কাজটা করে নিচ্ছি। আমি খুব দুঃখিত যে আমি তোমাদের সম্পূর্ণ গ্লাসটা দেখাতে পারছি না, যেহেতু অনেক বড় গ্লাস, আমার ফ্রেমে আসছে না, যেহেতু আমি স্ট্যান্ডে রেখে ভিডিওটা শ্যুট করছি একটাই ফোন দিয়ে, তাই বারবার ফোনটাকে নড়াতে হচ্ছে এই মাথা ও মাথা করে। তো কাজ প্রায় শেষের দিকে, এবার আমি স্টিকার রিমুভ করছি, তারপরে হবে হোয়াইট পেন্ট। তো তোমরা হয়তো ভাবছো যে আমি হোয়াইট পেন্ট তোমাদেরকে দেখাই না, হয়তো কিভাবে করি না করি, না কোনো মেশিনে করি বা অটোমেটিক হয়ে যায়, এরকম কিছুই না। আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি নিজের হাতে কিভাবে হোয়াইট স্প্রে করি। হোয়াইট স্প্রেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যে কালারটা যে কোটেড থাকবে একটা, সে কোটেডের জন্য, যাতে কালার যাতে প্রোটেক্ট থাকে। দেখো আমি চোখের স্টিকারগুলো রিমুভ করে নিলাম, কি সুন্দর ফুটে উঠেছে, মনে হচ্ছে তাকাচ্ছে এবার। প্লিজ শেষ অবধি দেখো ভিডিওটা, ভালো লাগবে, কথা দিচ্ছি। তো এবার আমি হোয়াইট পেন্ট করব, তোমাদেরকে একটু ইন্ট্রো দেখিয়ে দিই। প্লিজ একটু ফোনটা রোটেট করে নাও, যারা দেখছো একটু রোটেট করে দেখো কেমন লাগছে। এটা হলো পেছন দিক গ্লাসের, তাই একটু বেশি ফুটে উঠেছে। হোয়াইট মারার পর এটা আরও ফুটে উঠবে। দেখতে পাচ্ছ গাইস কতটা লম্বা গ্লাস, আশা করি বুঝতেই পারছো। আমি একটু ফোনটা রোটেট করে ভয়েসটা করছি এখন। দেখো নিচ থেকে ওপর অব্দি দেখে বুঝতে পারছো কালারটা, নিচে কৃষ্ণ ওপরে রাধা।
তো এই দেখো, এই যে আমি হোয়াইট স্প্রে করছি, দেখতে পাচ্ছ পুরো মাস্ক লাগিয়ে একেবারে, যাতে একটুও যাতে কোনো কেমিক্যাল যাতে ভেতরে না যায়। দেখছো গোটা ঘর দেখবা, এক্ষুনি দেখবা গোটা ঘর ফক ফক হয়ে যাবে, যেটা বলি আমি তোমাদের, হয়তো ক্যামেরায় বুঝতে পারছো, রিয়েলে তো আমি জানি কেমন হয়ে যায় ধোঁয়া ধোঁয়া। এ দেখো হোয়াইটের কোট মারছি আমি, হোয়াইট পেন্ট, পুরো কালারটাকে ঢেকে দেবো যাতে ওই পার থেকে ফ্রন্টের দিক থেকে বেশি আরও ফুটে ওঠে কালারটা। তো সেভাবে আমি সম্পূর্ণ গ্লাসটা এখন ঢেকে দিচ্ছি হোয়াইট পেন্ট করে। এরকম আমি 5বার 6বার হোয়াইট পেন্ট করেছি যাতে আমার ফোনের কোনো সমস্যা না হোক হোয়াইট স্প্রের জন্য, তার জন্য আমি একবারই দেখালাম তোমাদেরকে হোয়াইট পেন্ট। এরকমভাবে আমি টানা 5-6 বার কোট করেছি যাতে কালারটা সম্পূর্ণ ঢেকে দিয়েছি। দেখো তোমরা শেষ অবধি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানাও যে রাধে রাধে কেমন লাগছে। একটু ইন্ট্রোটা দেখে নাও ফ্রন্ট থেকে, এই যে ফ্রন্ট থেকে ফোনটা প্লিজ একটু রোটেট করে দেখো কেমন ফুটে উঠেছে, কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটু শেয়ার করো ফ্যামিলির সাথে, কিভাবে গ্লাস ইচিং করি আমি দেখাও। আর অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে। নেক্সটে আবার খুব সুন্দর ডিজাইন নিয়ে আসবো। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, একটু পাশে থেকো, বেল আইকনটি প্রেস করে দিও যাতে কোনো ভিডিও মিস না যায়। লেট হবে বাট ভিডিও অবশ্যই আসবে, ভিডিও স্টপ হবে না। আমার অনেক সময় লাগে তাই কাজ আসতে, অর্থাৎ ভিডিও আসতে একটু লেট হয়ে যায় কাজের প্রতি। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের অন্যান্য ভালো ভিডিও নিয়ে। টাটা।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.